আজকে আমি আপনাদেরকে স্বামীকে আঁচলবন্দি করার একটা টোটকা দেব। এটা সেই সকল মহিলারা বা স্ত্রীরা প্রয়োগ করতে পারবে যাদের স্বামী তাদের কথাবার্তা শোনে না, অবাধ্য, তাদের উপর এটা প্রয়োগ করা যায়। মানে আপনি আপনার স্বামীকে আঁচলবন্দি করে রাখতে পারবেন, আপনার স্বামী আপনার কথার বাইরে যেতে পারবে না, আপনাকে ছাড়া কিছু বুঝবে না। তো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে চাইলে সরাসরি ফোনে কথা বলে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এই আঁচলবন্দি বশীকরণ অত্যন্ত সহজ, এত সহজ যে কেউ প্রয়োগ করতে পারবে আমার অনুমতি নিয়ে। আর এটা প্রয়োগ করা সহজ যেরকম সেরকমই কার্যকর। তো এটা প্রয়োগের জন্য আপনার আঁচল, শাড়ির আঁচল, তো আপনি শাড়ি পরবেন, পরা অবস্থায় সেই শাড়ির আঁচলের উপর এই মন্ত্রটা পড়বেন, ওম কামদেব পতি বশীকরণায় সাহা। তো প্রথমত মন্ত্রটা মুখস্থ করে নেবেন। মুখস্থ করার পরে আপনার শাড়ির আঁচলের মধ্যে এই মন্ত্র 51 বার পরে 51টা ফু দিয়ে তারপর সেই আঁচল আপনি পানিতে ডুবাবেন। পানিতে তিনবার ডুবাবেন, যে কোনো মগের মধ্যে সেই আঁচলটা আপনি তিনবার ডুবিয়ে সেই পানিটা আপনার হাজব্যান্ডকে খেতে দিতে হবে। I think এটা সবাই বুঝতে পারছেন। মানে হচ্ছে এই মন্ত্রটা আপনার পরন্ত অবস্থায় আপনার শাড়ির আঁচলের মধ্যে 51 বার পরে 51টা ফু দিবেন। দেওয়ার পরে সেই আঁচলটা আপনি যে কোনো শরবত অথবা পানির মধ্যে আপনাকে ডুবাতে হবে তিনবার। ডুবানোর পরে সেই আঁচল ভেজানো পানি, মন্ত্রপুত সেই পানিটুকু আপনার হাজব্যান্ড যখনই খাবে তারপর থেকে সে সারা জীবনের জন্য আপনার আঁচলবন্দি হয়ে যাবে। তো এটা 1000% কার্যকর যদি আপনি আমার অনুমতি নিয়ে কাজ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।